মানুষের বডি নিয়ে গবেষণা করতে গিয়ে একজন ডাক্তার একটা আস্ত মানুষ বানিয়ে ফেলে, কিন্তু সে জানত না তার বানানো এই জিনিসটা তার জীবনে কতটা ভয়াবহ পরিস্থিতি নিয়ে আসবে। আজকে কথা হবে রিসেন্টলি রিলিজ হওয়া গথিক স্টোরি আর ফিজিক্যাল ড্রামা নিয়ে তৈরি একটা মাস্টারপিস মুভি Frankenstein 2025 নিয়ে। তো চলো মূল গল্পে যাওয়া যাক। মুভির শুরুতে আমাদের দেখানো হয় 18 শতাব্দীর শেষের দিকের সময়কাল। বরফে ঢাকা সমুদ্রের মাঝখানে একটা জাহাজ আটকা পড়ছে। যতক্ষণ না পর্যন্ত এই বরফ পানিতে রূপান্তরিত না হবে ততক্ষণ পর্যন্ত এখান থেকে কোনোভাবেই বের হওয়া সম্ভব নয়, কারণ তখনকার দিনের জাহাজগুলোতে আজকের দিনের জাহাজের মতো বরফ কাটার কোনো ব্যবস্থা ছিল না। রাতের বেলা ক্যাপ্টেন দেখে তাদের জাহাজ থেকে খানিক দূরে কিসের যেন আগুন দেখা যাচ্ছে। এই এলাকায় কোনো জলদস্যুও থাকতো না, তাহলে এখানে আগুন আসলো কিভাবে? কয়েকজন সাথীকে নিয়ে ক্যাপ্টেন ওই আগুনের কাছে চলে আসে। কাছে আসতেই দেখে এখানে একজন রক্তাক্ত মানুষ অজ্ঞান অবস্থায় পড়ে আছে। তার পরিচয় দেওয়াটা বেশ জরুরি। ওর নাম ভেক্টর, ভেক্টর Frankenstein. আশেপাশে অনেকগুলো রক্তের দাগ, কিন্তু এই রক্তগুলো তার শরীরের না। বেশি কিছু না ভেবে তারা ভেক্টরকে জাহাজে নিয়ে আসে। আর পর মুহূর্তেই তারা দেখে যে আলখাল্লা পরা বিশাল আকারের একটা দানব তাদের দিকে এগিয়ে আসছে। ক্যাপ্টেনের কথা মতো সবাই ওকে লক্ষ্য করে গুলি চালাতে থাকে, কিন্তু তারা দানবটার কিছুই করতে পারে না। সেও ওদের একটা একটা করে মারছিল। পরিস্থিতি বেগতিক দেখে ক্যাপ্টেন তার লোকজনদের উপরে উঠতে বলে মই তুলে নেওয়া হয়। তারপর দানবটা রেগে গিয়ে একাই জাহাজ ধাক্কা দিতে থাকে। ক্যাপ্টেন এই সুযোগ কাজে লাগিয়ে একটা বন্দুক দিয়ে ওকে গুলি না করে বরফের মধ্যে গুলি করে, আর বরফ ভেঙে গিয়ে দানবটা পানির নিচে তলিয়ে যায়। দৃশ্যপট পাল্টে যায়। ভেক্টরের জ্ঞান ফিরলে সে ক্যাপ্টেনের কাছে জানতে চায় যে তাদের কতগুলো লোককে ওই দানবটা মারছে। ক্যাপ্টেন জবাব দেয় 6 জনকে মারছে। ভেক্টর তখন ক্যাপ্টেনকে বলে যদি তারা ভেক্টরকে এখানে রেখে দেয় তাহলে সে আবারও ফিরে আসবে আর এখানকার মানুষদেরকে মারতে থাকবে। জবাবে ক্যাপ্টেন জানায় তারা দানবটাকে পানিতে তলিয়ে দিয়েছে, সে আর কখনোই এখানে আসতে পারবে না। কিন্তু ভেক্টরের চোখে মুখে যেন ভয় বেড়েই চলছে। তখন আমরা দেখতে পাই ওর একটা নকল পা আছে। পূর্বের কোনো একটা দুর্ঘটনার কারণে সে তার পা হারিয়েছিল। তখন সে ক্যাপ্টেনকে তার অতীত আর ওই দানবের ইতিহাস সম্পর্কে বলতে থাকে। ভেক্টরের বাবা একজন সম্পদশালী লোক ছিল, আর সেই সাথে সে একজন সার্জেন্টও ছিল। তার মায়ের থেকে বাবার বয়সের অনেকটা তফাৎ ছিল। ভেক্টরের বাবা কাজের জন্য প্রায় সময় বাইরে থাকতেন, আর যখন বাড়িতে আসত তখন সবাই তার ইশারায় নাচত, কারণ সে অনেক রাগী আর কড়া স্বভাবের মানুষ ছিল। এর মধ্যেই ভেক্টরের মা আরেকজন সন্তানের মা হতে যাচ্ছে, কিন্তু তার বাবার অসুস্থ মায়ের প্রতি তেমন কোনো যত্ন ছিল না। সে সবসময় ভেক্টরকে নিয়েই ভাবত। তার ইচ্ছা ছিল সে তার ছেলেকে বড় ডাক্তার বানাবেন, তাই তার শাসনেরও কোনো কমতি ছিল না। সামান্য ভুল হলেই সাথে সাথেই তার প্রাপ্য তাকে বুঝিয়ে দেওয়া হতো। অবশ্য সে ভেক্টরকে তার হাতে মারেনি, কারণ তার হাত দিয়ে তাকে অনেক বড় বড় কাজ করতে হবে।
এর মধ্যে একদিন তার মায়ের সন্তান জন্ম দেওয়ার সময় চলে আসে। ভেক্টর একজন ভাই পেয়ে যায়, কিন্তু সেই সাথে তার মাকে হারাতে হয়। আর এমন করে তার মায়ের চলে যাওয়ার জন্য সে তার বাবাকেই দায়ী করে বসে। তখন তার বাবা তাকে জানায় যে মৃত্যুকে এখন পর্যন্ত কেউ হারাতে পারেনি, তাই তার এই ধারণা ভুল। কিন্তু ভেক্টর সেই দিন প্রতিজ্ঞা করে বসে যে কোনোভাবেই হোক সে মৃত্যুকে জয় করবে। আর সেই দিন থেকেই ভেক্টরের ভেতরে জন্ম নেয় আরেকজন নতুন ভেক্টর। এরপর থেকেই সে মাঝে মাঝে একটা স্বপ্ন দেখত। একটা লাল রঙের মূর্তি তাকে এসে বলছে যে কোনো এক সময় সে তার বাবার থেকেও বড় একজন সার্জেন্ট হবে, আর জীবন ও মৃত্যুকে সে হাতের মুঠোয় নিয়ে খেলতে পারবে। আর এই স্বপ্নটা সে কখনোই পূরণ হতে দেয়নি। এর কিছুদিন পরের ঘটনা, ভেক্টরের বাবাও মারা গিয়েছে। কাছের কোনো এক আত্মীয়ের বাড়িতে ছোট ভাই উইলিয়ামকে রেখে দিয়ে সে তার লেখাপড়া চালিয়ে যাওয়ার জন্য অন্যত্র চলে যায়। এক যুগেরও বেশি সময় ধরে কঠোর সাধনা করে লেখাপড়া শেষে সে আজ একটা নতুন কিছু আবিষ্কার করতে যাচ্ছে। তার এই নতুন আবিষ্কার নিয়ে বিশ্ববিদ্যালয়ের কোনো এক লেকচারে ছাত্র শিক্ষক সবাইকে একত্রে করে সেইটা দেখাতে যাচ্ছে। একটা বিশেষ কায়দায় ইলেকট্রিক ব্যাটারির সাথে মেটাল স্পাইনাল সংযুক্ত করে একটা কাটাছেঁড়া দেহের সাথে লাগিয়ে দিতেই সেটা নড়াচড়া শুরু করে দেয়। ব্যাপারটা তার জন্য যতটা ভালো লাগা ছিল, ঠিক তেমনভাবেই এখানকার অন্যান্য সার্জেন্টরা এইটাকে ততটাই ভয়ানকভাবে নিয়েছে। এরপর থেকে তারা ভেক্টরকে আর কোনো ধরনের সাহায্য করবে না বলে জানিয়ে দেয়। তখন আমরা দেখতে পাই সেইখানে একজন ভদ্রলোক বসে আছে। সে প্রথম থেকেই তাকে গভীর মনোযোগ দিয়ে শুনতেছিল। ওর নাম হারল্যান্ড। ভেক্টরের ছোট ভাই উইলিয়ামের কাছ থেকে সে একটা চিঠি নিয়ে আসছে। এই সুযোগে সে ভেক্টরের সাথে তার গবেষণাগারে চলে আসে। হারল্যান্ড ওর গবেষণা দেখে বেশ অবাক হয়ে যায়। তার আগ্রহের কথা এখানে প্রকাশ না করে সে ভেক্টরকে তার প্যালেসের ঠিকানা দিয়ে চলে যায়। পরদিন ভেক্টর তার বাড়িতে এসে দেখে সেও বেশ শৌখিন মানুষ। পেশায় সে একজন অস্ত্র ব্যবসায়ী, আর তার একমাত্র শখ হচ্ছে ফটোগ্রাফি। আর সেই কারণেই তার কাছে অন্য লেভেলের কিছু কালেকশন ছিল, যেগুলো ভেক্টরের গবেষণায় কাজে আসবে। ভেক্টর জিনিসটা এই পাশ ওপাশ ভালো করে দেখে বেশ অবাক হয়ে যায়। মানুষের শরীরের সমস্ত শিরা উপশিরার একটা ম্যাপ বলা যায় এইটাকে। কিন্তু যে এইটা বানিয়েছে সে পুরোপুরি ব্যাপারটা আবিষ্কার করতে পারেনি। কিন্তু ভেক্টর একবার দেখেই এর রহস্য উন্মোচন করে ফেলে। তারা সবাই এইটাকে সামনে থেকে গবেষণা করছে। প্রথমবার দেখেই সে বুঝে ফেলে যে এইটা পিছন থেকে কাজ করে। আর এই ব্যাপারটা দেখে হারল্যান্ড বেশ অবাক হয়ে যায়। ভেক্টরের অসম্পূর্ণ গবেষণা পূর্ণ করতে হারল্যান্ড তাকে সাহায্য করবে, বিনিময়ে সে কিছুই নেবে না, শুধু তাকে গবেষণা করার সময় কিছু ফটোগ্রাফি করতে দিতে হবে। ভেক্টর প্রথমে যদিও রাজি ছিল না, কিন্তু তাছাড়া আর কোনো উপায়ও নেই। কথা শেষে তার ছোট ভাই ও তার হবু স্ত্রীর সাথে দেখা করে সে সেখান থেকে চলে যায়। কয়েকদিন পরের ঘটনা।
শেষ পর্যন্ত ওদের দুজনের মাঝে একটা ডিল হয়ে যায়। ভেক্টরের গবেষণার জন্য যাবতীয় খরচ ও নিরাপদ জায়গা যত কিছু লাগে সবই হারল্যান্ড নিজেই বহন করবে। আর এই সমস্ত দায়িত্ব দেয়া হয় উইলিয়ামের হাতে। দীর্ঘ সময় ধরে নিজের মতো করে ছোট ভাইকে নিয়ে তারা ল্যাব সাজিয়ে নেয়। হারল্যান্ডও কোনো কৃপণতা করেনি। আর কৃপণতা না করার পিছনে শুধু ফটোগ্রাফি নয়, তার আরও একটা বিশাল চক্রান্ত ছিল। এইটা আমরা কিছুক্ষণ পরেই জানতে পারবো। যথারীতি ল্যাব প্রস্তুত হয়ে যায়। লম্বা সময় ধরে ভেক্টর তার গবেষণা চালিয়ে যাচ্ছে। এর মধ্যেই আবার উইলিয়ামের প্রেমিকার সাথে তার একটা বিশেষ যোগাযোগ শুরু হয়ে যায়। ওর নাম এলিজাবেথ। কাজের ফাঁকে উইলিয়ামকে একাই ল্যাবে রেখে সে মাঝে মাঝে এলিজাবেথের সাথে দেখা করতে যেত। এভাবে বেশ কিছু সময় পার হয়ে যায়। হারল্যান্ড ইতোমধ্যেই ওকে জানিয়ে দিয়েছে যে আর এক সপ্তাহের মধ্যেই তার ল্যাবের অনুদান বন্ধ হয়ে যাবে, কারণ এইভাবে দীর্ঘ সময় ধরে সে ল্যাবের খরচ আর বহন করতে পারছে না। অন্যদিকে এলিজাবেথ তার এই পাগলামো গবেষণা পছন্দ তো করেই না, উল্টো তার ল্যাবে এসে একরকম তাকে অপমান করে যায়। ভেক্টর তখন খেয়াল করে তার আশেপাশে আপন বলতে আর কেউ নেই। তখন সে গভীরভাবে তার গবেষণায় মনোনিবেশ করে, আর এর মধ্যেই সে একটা উপায় খুঁজে পায়। মাত্র একটা ভেইনের বিদ্যুৎ লাইন পরিবর্তন করতেই তার গবেষণা প্রাণবন্ত হয়ে ওঠে। এইবার সকল সমস্যার সমাধান সে পেয়ে যায়। তারপর যুদ্ধক্ষেত্র থেকে অনেক ধরনের মৃতদেহ নিয়ে এসে সেগুলোর বিভিন্ন কার্যকরী অঙ্গ একত্রে করে সে একটা পূর্ণাঙ্গ মানুষের দেহ তৈরি করে ফেলায়। আর এই পুরো সময়টা ধরে হারল্যান্ড তার ফটোগ্রাফির কাজ চালিয়ে যেতে থাকে। শেষ সময়ে এসে ভেক্টর বুঝতে পারে হারল্যান্ড একটা মরণঘাতী রোগে আক্রান্ত হয়ে আছে, যেটাকে সিফিলিস বলা হয়। তার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে গেছে, এমনকি তার মাথার মগজেও নাকি পচন ধরছে। আর এই অবস্থায় সে এখন ভেক্টরের কাছ থেকে নিজের দেহ পুনরায় ফেরত চায়। তার জন্য যত ধরনের সাহায্য সহযোগিতা, টাকা পয়সা, এমনকি এলিজাবেথকেও সে ভেক্টরের কাছে দিয়ে দিতে চায়। আসলে এলিজাবেথ হারল্যান্ডের আপন ভাতিজি ছিল, কিন্তু ভেক্টর এখন এই সব কিছুর ঊর্ধ্বে। আর তাছাড়া এই প্রক্রিয়ায় হারল্যান্ডকে কোনোভাবেই সুস্থ করা সম্ভব নয়। ওদের ধস্তাধস্তির এক পর্যায়ে হারল্যান্ড উপর থেকে পড়ে গিয়ে সেখানেই মারা যায়। কিন্তু ভেক্টরকে তো আর বসে থাকলে চলবে না। ভবনের মাথায় সিলভার ইন্ডিকেটর লাগিয়ে দিয়ে সে নিচে এসে ওই বডিটাকে সঠিক পয়েন্টে নিয়ে আসে। বিদ্যুতের ঝলকানিতে ল্যাবের ব্যাটারি পূর্ণ চার্জে ভরে যায়, আর সমস্ত চার্জ এসে ফোর্স করে ওই বডিটার উপরে। কিন্তু এত চেষ্টা করেও সে শেষ পর্যন্ত সফল হতে পারল না। তারপর ক্লান্ত শরীর নিয়ে সে বিছানায় শুয়ে পড়ে। এর কিছুক্ষণ পরেই দেখে ওই বডিটা তার সামনে দাঁড়িয়ে আছে। সে কিছুটা ভয় পেয়ে গেলেও মনে মনে ভীষণ খুশি হয়ে যায়। ভেক্টর ওর সাথে যেমন আচরণ করে, সেও তেমনিভাবে ওকে সাড়া দিচ্ছে, মানে একজন নতুন বাচ্চা বাবা মায়ের সাথে যেভাবে শেখে আর কি। কিন্তু সমস্যা হচ্ছে ভেক্টর এখন বুঝতে পারছে না যে এই ক্রিয়েচারকে দিয়ে সে কি করবে। হঠাৎ করেই তার কাছে এই ব্যাপারটা অর্থহীন মনে হতে থাকে, আর এই ধারণা থেকেই সে ওই ক্রিয়েচারকে খুব একটা আপন করে নিতে পারছিল না। এর মধ্যেই একদিন ওর চুল কাটার সময় ভুল করে ক্রিয়েচারটা তার হাত কেটে ফেলে। আশ্চর্যের ব্যাপার হচ্ছে তার হাতের ক্ষতস্থান পুনরায় জোড়া লাগতে থাকে, আর এই ঘটনায় ভেক্টর ভীষণ অস্থির হয়ে পড়ে, কারণ এতদিনেও সে কোনো কথা বলতে শেখেনি। তার মুখ থেকে সবসময় একটা শব্দই বের হতো, ভেক্টর, ভেক্টর। ভেক্টরের নাম ব্যতীত সে কিছুই বলতে পারত না। আর তার ভিতরে যে পুনর্বিন্যাসের ক্ষমতা আছে সেইটা জানতে হলে তার কথা বলাটা অত্যন্ত জরুরি। এক পর্যায়ে ভেক্টর ক্রিয়েচারটার সাথে খারাপ আচরণ শুরু করে, আর এই ব্যাপারটা ধীরে ধীরে ওর ভিতরে ভয়ের সঞ্চার করছিল। দৃশ্যপট পাল্টে যায়। এর মধ্যেই উইলিয়াম ও এলিজাবেথ এখানে ঘুরতে আসছে। প্রথম দিনেই এলিজাবেথের সাথে ক্রিয়েচারের সাক্ষাৎ হয়। সে অবাক হয়ে ওর দিকে খানিক তাকিয়ে থাকে। তারপর ফিরে এসে ব্যাপারটা ভেক্টরকে জানালে সে ওকে সেখানে যেতে নিষেধ করে, কারণ সে যে কোনো সময় এলিজাবেথের ক্ষতি করতে পারে। কিন্তু এলিজাবেথ ওর কোনো কথা শোনেনি। পরের দিন রাতে সে আবারও ওর সাথে দেখা করতে যায়। তখন এলিজাবেথ নিজের নাম ওকে শিখিয়ে দেয়। এলিজাবেথ কিন্তু খুব ভালো করে বুঝতে পারছিল যে এইটা কোনো সাধারণ ক্রিয়েচার নয়, তার বিচার বুদ্ধি বেশ তীক্ষ্ণ। যদিও ভেক্টর এখনও সেইটা বুঝতে পারেনি। শেষ পর্যন্ত এলিজাবেথ ওই ক্রিয়েচারকে নিয়ে ভেক্টরের সাথে কথা কাটাকাটি করে, আর এও বলে যে ভেক্টরের থেকেও ওই ক্রিয়েচারের বিবেক বুদ্ধি নাকি অনেক উন্নত। আর এই কথাটা ওর ভীষণ লেগে যায়। তারই বানানো জিনিস এখনই তার প্রতিদ্বন্দ্বী হতে যাচ্ছে। তারপর রাতেই সে ওর কাছে গিয়ে ওকে খুব বাজেভাবে মারে আর গালাগালি করে। আর এই প্রথমবারের মতো সে ভেক্টরের বিরুদ্ধে প্রতিবাদ করে বসে, আর তাতেই ওর অবস্থা খারাপ হয়ে যায়। পরের দিন ছোট ভাই ও এলিজাবেথকে পাঠিয়ে দিয়ে সে একাই সেখানে থেকে যায়। আর যাবার সময় সে উইলিয়ামকে হারল্যান্ডের ব্যাপারে সত্যি কথাটা জানিয়ে দেয় যে সে আর বেঁচে নেই। সে এও জানায় কিছুদিনের মধ্যেই সেও এখান থেকে চলে যাবে। ওদেরকে পাঠিয়ে দিয়ে সে সমস্ত টাওয়ার জুড়ে তেল ঢালতে থাকে। ভেক্টর ওকে বেঁধে রাখার পর ওকে জিজ্ঞেস করা হয় যে সে যদি তার নাম ব্যতীত অন্য কোনো শব্দ উচ্চারণ করতে পারে তাহলে সে ওকে বাঁচিয়ে দেবে, না হলে এই আগুনে পুড়ে মরতে হবে। ক্রিয়েচারটা তখন এলিজাবেথের নাম বলে, আর এই কথা শুনে তার মাথা আরও গরম হয়ে যায়। দ্রুত সেই স্থানে আগুন লাগিয়ে দিয়ে সে বাইরে চলে আসে। কিন্তু ভিতর থেকে ক্রিয়েচারের গগন বিদারী আওয়াজ শুনে ভেক্টরের মন পরিবর্তন হয়ে যায়। সে ভিতরের দিকে ছুটতে থাকে ওকে বাঁচানোর জন্য, আর দরজার কাছে আসার সাথেই আগুনের বিস্ফোরণের ছিটকে পড়ে তার একটা পা খুব বাজেভাবে ভেঙে যায়। অন্যদিকে ক্রিয়েচার হাতের শেকল খুলে ওই ড্রেনের ভিতর দিয়ে বাইরে সমুদ্রে লাফিয়ে পড়ে। এর মধ্যেই দূর থেকে টাওয়ারের বিস্ফোরণ দেখে উইলিয়াম ও এলিজাবেথ দুজনেই আবার ভেক্টরের কাছে চলে আসে।
তারপর আমাদের দেখানো হয় ক্রিয়েচার সমুদ্র থেকে খানিক দূরে একটা জায়গায় পড়ে আছে। সেখান থেকে উঠে দাঁড়িয়ে প্রথমে সে এই অচেনা সুন্দর পৃথিবীর ভয়ঙ্কর কিছু রূপ দেখে নেয়। শিকারীদের গুলি খেয়ে পালিয়ে যাবার সময় একটা পুরনো বাড়িতে এসে সে লুকিয়ে পড়ে। এর মধ্যেই ঘটে যায় আরেক ঘটনা। জাহাজের মধ্যে ভেক্টর যখন ফ্ল্যাশব্যাকের গল্প বলছিল, অতর্কিত ওই ক্রিয়েচার এখানে চলে আসে। সে যখন ক্যাপ্টেনকে মারতে যাবে তখন ভেক্টর ওকে থামিয়ে দেয়, কারণ সে চায় না তার নিজের কারণে অন্য কারো জীবন ধ্বংস হোক। এই ক্রিয়েচার ক্যাপ্টেনের কথা শুনে বুঝতে পারছিল যে এতক্ষণ ভেক্টর তাকে নিয়ে তাদের কাহিনী শোনাচ্ছিল। এইবার সে ক্যাপ্টেনকে ছেড়ে দিয়ে নিজেই তার বাকি কাহিনী বলতে থাকে। ওই বাড়িতে একটা শিকারী পরিবার থাকত। তাদের সাথে একজন অন্ধবৃদ্ধ ও আর একটা কিশোরী বালিকাও ছিল। ওই অন্ধবৃদ্ধ কিশোরী বালিকাকে বই পড়ার কৌশল শিখিয়ে দিত, আর আড়াল থেকে এই ক্রিয়েচার সবকিছু শুনে শুনে সেগুলো শিখে নেয়। ওদের সবার এত সুন্দর সম্পর্ক দেখে সে ওদের পরিবারের সদস্য হতে চাইছিল, কিন্তু এইভাবে সামনে গেলে তো আর সম্ভব হবে না। তাই রাতের আধারে তাদের বাড়ির সামনে জঙ্গল থেকে লাকড়ি এনে রাখত, আর ভেড়াগুলোকে বাইরে রাখার জন্য সে একটা ঘের বানিয়ে দেয়। এইসব দেখে এই পরিবারের লোকজন ভাবত জঙ্গলের দেবতা তাদের সাহায্য করছে, তাই তারাও দেবতার নামে মোটা কাপড় আর খাবার রেখে দিত, যেগুলো দিয়ে ক্রিয়েচারের সময় বেশ ভালোই যাচ্ছিল। কিন্তু এর মধ্যেই একদিন নেকড়ের আক্রমণে এখানকার অনেকগুলো ভেড়া মারা পড়ে, যেটা এই পরিবারের জন্য বেশ ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এই জন্য তারা সবাই অন্ধবৃদ্ধকে বাড়িতে রেখে বাকিরা সবাই কিছুদিনের জন্য পাহাড়ে চলে যায় নেকড়ে শিকার করার জন্য। না হলে কিছুদিন পর নেকড়ে এসে যদি ভেড়া না পায় তাহলে তাদেরকেই ধরে খাওয়া শুরু করে দেবে। কথা মতো তারা চলে যাওয়ার পর ক্রিয়েচার ধীরে ধীরে বাইরে এসে অন্ধবৃদ্ধের সাথে সখ্যতা গড়ে তোলে। মজার ব্যাপার হলো, এই বৃদ্ধ তাকে যুদ্ধ ফেরত সৈন্য ভেবেছিল। সে তাকে আহত মনে করে খুব আপন করে নেয়। অল্প কিছুদিনের মধ্যেই বৃদ্ধের সমস্ত বই সে পড়ে শেষ করে ফেলে, আর এর মধ্য দিয়েই ক্রিয়েচারের মেধার অনেকটা বিকাশ ঘটে যায়। সে এই প্রথমবারের মতো সত্য মিথ্যার পার্থক্য বুঝতে পারে। স্রষ্টার অস্তিত্বের কথা আসতেই সে বেরিয়ে পড়ে ভেক্টরকে খোঁজার জন্য। প্রথমে সে ওই টাওয়ারে চলে আসে। এখানে ধ্বংসস্তূপের নিচ থেকে অনেক বই আর কাগজপত্র দেখতে পায়। এইসব দেখে সে স্পষ্ট বুঝতে পারে যে তাকে এই ল্যাবের মধ্যে বিভিন্ন মানুষের শরীরের অঙ্গ দিয়ে বানানো হয়েছে। এখানকার একটা চিঠি দেখে সে নিশ্চিত হয় কোথায় গেলে ভেক্টরকে পাওয়া যাবে। তারপর সে ওই বৃদ্ধের বাড়িতে ফিরে এসে দেখে অনেকগুলো নেকড়ে বৃদ্ধকে আক্রমণ করছে। পাগলের মতো ছুটে এসে সে বৃদ্ধকে যদিও বাঁচাতে পারছিল, কিন্তু সে নিজে খুব বাজেভাবে আহত হয়। অবশ্য তার এই আক্রমণের ক্ষত যদিও ক্ষণস্থায়ী, কিন্তু ব্যথা তো আর ভোলা যায় না। এমন সময় সেখানে অন্যান্য শিকারীরাও চলে আসে।
প্রথম দেখায় তারা ভেবেছিল যে এই ক্রিয়েচারটাই বৃদ্ধের এমন অবস্থা করছে, তাই ওকে গুলি করে বাইরে আহত অবস্থায় ফেলে রাখে। কতক্ষণ এখানে পড়েছিল সে তা বলতে পারবে না, কিন্তু চেতনা ফিরেই সে বুঝতে পারে তার শরীর ঠিক হয়ে গেছে। এইবার তার গন্তব্য ভেক্টরের ঠিকানা। দৃশ্যপট পাল্টে যায়। আজকে ভেক্টরের ছোট ভাই উইলিয়ামের সাথে এলিজাবেথের বিয়ে। বেশ কিছুদিন পর ভেক্টর খানিকটা সুস্থ হয়ে উঠছে। ওই দুর্ঘটনার পর থেকে এই প্রথম এলিজাবেথের সাথে তার সাক্ষাৎ হয়। কিন্তু এলিজাবেথ সেই দিনের পর থেকে ভেক্টরকে আর সহ্যই করতে পারত না, বিশেষ করে ওই নিষ্পাপ দানবটা সহ পুরো টাওয়ারটা যেদিন সে পুড়িয়ে দিয়েছিল। কথার এক পর্যায়ে এলিজাবেথ ভেক্টরকে চরম অপমান করে বসে। রাগে দুঃখে ভেক্টর নিজের কামরায় আসতেই খেয়াল করে তার ঘরে কেউ একজন আছে। জানালা খুলে পিছনে তাকাতেই দেখে ক্রিয়েচার ঠিক তার সামনে দাঁড়িয়ে। ভেক্টর ওকে সেখান থেকে চলে যেতে বললে সে জানায় যে তার কাছে শুধু একটা আর্জি আছে, আর তা হলো ওর মতোই একজন সাথী তাকে বানিয়ে দিতে হবে, যার সাথে সুখে দুঃখে একসাথে সে তার জীবন পার করতে পারবে। কারণ সে অন্তত এইটা বুঝে গিয়েছে যে তার সাথে এই পৃথিবীর কেউ ভালো ব্যবহার করে না। কিন্তু ভেক্টর তার এই কথা মানতে নারাজ। সে ভেবে নিয়েছে তার যদি একজন সঙ্গী হয় তাহলে তারা বিবাহ করবে, বাচ্চা জন্ম দিবে, আর তাদের জন্য পৃথিবী হয়ে উঠবে মানুষের বিপদের জায়গা। কিন্তু সে তো জানত না তার বানানো জিনিস কতটা জিনিয়াস, আর একই সাথে মানুষের থেকেও অনেকটা সভ্য। ভেক্টর যখন কোনোভাবেই রাজি হচ্ছিল না, তখন ক্রিয়েচারের অন্য একটা রূপ বেরিয়ে আসে। ভিতরে মারামারির আওয়াজ শুনে প্রথমেই এলিজাবেথ সেখানে ছুটে আসছিল। একমাত্র এলিজাবেথের কারণেই কিন্তু ভেক্টরের মনে তার নিজের বানানো জিনিসের প্রতি এত ঘৃণা জন্মেছিল। তার উপর আবার ক্রিয়েচারের কারণেই এলিজাবেথের অপমান সহ্য করতে হয়েছে। ভেক্টর যখন ওকে গুলি করে তখন সেই গুলি গিয়ে লাগে এলিজাবেথের বুকে। বাকিরা সবাই চলে আসলে ভেক্টর নিজের দোষ ওর উপর চাপিয়ে দেয়। মারামারির এক পর্যায়ে উইলিয়াম বেশ আহত হয়। ভেক্টর ওকে বাঁচাতে চাইলে সে ভেক্টরকে জানায় যে সে যেন এখন নিজেকে মুক্ত করে নেয়, কারণ ছোটবেলা থেকেই তার এই একগুঁয়েমি স্বভাব আর পাগলামোর কারণে সে পুরোপুরি মানসিকভাবে অসুস্থ। সে নিজেকে এমন একটা লক্ষ্যে ধাবিত করেছে যেখানে মানুষের জীবনের কোনো নৈতিক উদ্দেশ্য নেই। সে এখন ওই দানবটা থেকে কোনো অংশেই কম নয়। এইসব কথা বলতে বলতে উইলিয়াম শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এদিকে ক্রিয়েচার এলিজাবেথকে নিয়ে পাশের একটা গুহার ভিতরে চলে আসছে। এলিজাবেথ এই সময়ে এসে বুঝতে পারে সত্যিকারের নিষ্পাপ মাসুম কাকে বলে। সে সারা জীবন এমন কোনো সৃষ্টিকেই খুঁজতেছিল যার সাথে সে শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকতে পারবে। তার ইচ্ছা আজ পূরণ হয়েছে। এর মধ্যেই সেখানে ভেক্টর একটা বন্দুক নিয়ে উপস্থিত হয়, কিন্তু তার বানানো ক্রিয়েচার তাকে এমনভাবে আঘাত করে যেন তার আঘাতের যন্ত্রণা সে সহজে ভুলতে না পারে, যেভাবে তার নিজের মধ্যে শারীরিক যন্ত্রণা অনুভব হয়। তারপর সে ভেক্টরের জেদ বাড়িয়ে দিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। লম্বা বরফে ঢাকা প্রান্তর জঙ্গল পেরিয়ে সে ক্রিয়েচারের পিছন পিছন চলতে থাকে।
এরপর শেষ পর্যন্ত এই এলাকায় এসে শেষবারের মতো ক্রিয়েচার নিজেই নিজেকে শেষ করার একটা সিদ্ধান্ত নেয়। কিন্তু এবারও একই অবস্থা, শুধু যন্ত্রণাই বাড়ে, মৃত্যু তাকে কোনোভাবেই হাতছানি দেয় না। তারপর এই জাহাজ পর্যন্ত তাদের গল্পের ইতি ঘটে। জীবনের একদম শেষ পর্যায়ে এসে ভেক্টর তার নিজের উদ্দেশ্যহীন জীবনের একটা উদ্দেশ্য খুঁজে পায়। এই প্রথমবারের মতো সে নিজের অপরাধ স্বীকার করে নেয়। ক্রিয়েচার তাকে মাফ করে দেয় আর একটা যন্ত্রণাযুক্ত সমাপ্তিবিহীন জীবন বেছে নিয়ে সে জাহাজ থেকে নেমে পড়ে। নেমে যাওয়ার পর জাহাজের পিছনে ধাক্কা দিয়ে জাহাজ বরফ থেকে নামিয়ে দেয়। সেই সাথে ক্যাপ্টেনও তার সিদ্ধান্ত পরিবর্তন করে বাড়ির দিকে জাহাজ ঘুরিয়ে নেয়, কারণ উদ্দেশ্যহীন যাত্রা মানুষকে কখনোই সঠিক গন্তব্যে পৌঁছে দেয় না। আসলে এখানে ভেক্টরের এই সৃষ্টির কোনো সঠিক উদ্দেশ্য ছিল না। তার মায়ের মৃত্যু তাকে এমনভাবে ব্যথিত করে তুলেছিল যে সে মৃত্যুকে জয় করতে চাইছিল, আর সেই সাথে তার ওই আগুনের মূর্তির স্বপ্ন। আসলে এই মূর্তিটাকে এখানে শয়তানের প্রতিকৃতি হিসেবে দেখানো হয়েছে, যে কিনা সবসময় মানুষকে একদম ভিতর থেকে মন্দ আর নিষিদ্ধ কাজের প্রতি হুইসপার করে। আমাদের এই গল্প থেকে অনেক কিছু শিক্ষা নেয়ার আছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।